আমার শাটারস্টক অ্যাকাউন্টের একেবারে সাধারণ দুইটা ডিজাইন সেল হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় ৬১০০ টাকা দিয়ে। ছোট্ট এই ভিডিওটিতে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। আমি আমার অ্যাকাউন্টে আপনাদের গিয়ে দেখাচ্ছি। আমি শাটারস্টকের যে অ্যাকাউন্টটাতে আছি এটা হচ্ছে একেবারে আমাদের নতুন অ্যাকাউন্ট। সাধারণত এর আগে আমার ইউটিউব চ্যানেলে যতগুলো শাটারস্টক সম্পর্কে ভিডিও আপলোড করা হয়েছে সেটা আমার আর একটা অ্যাকাউন্টের। আর আজকের এই ভিডিওটিতে আমি যে অ্যাকাউন্টটি দেখাচ্ছি এটা একেবারে নতুন অ্যাকাউন্ট। আমি মেইন অ্যাকাউন্টের ব্যাকআপ হিসেবে এই শাটারস্টক কন্ট্রিবিউটার অ্যাকাউন্টটি খুলেছি এবং এখানে 10 থেকে 15টার মতো আমার ফাইল সাবমিট করা ছিল এবং সেখান থেকে আমার প্রতি মাসে 3-4টা করে সেল আসে। অবাক করা কাণ্ড, তার মধ্যে একটা সেল আমার মার্চের 22 তারিখ, হ্যাঁ মার্চের 22 তারিখ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাত্র সেল হয়েছে। এখান থেকে আমি পেয়েছি 27.65 US dollar. এবং আমি যদি এখানে ভিতরে যাই আপনাদেরকে দেখাচ্ছি, এই সেলটা মূলত আসছে হলো সিঙ্গেল অ্যান্ড আদার্স থেকে। আপনাদেরকে আমি এর আগেই বলেছিলাম এইখান থেকে সিঙ্গেল অ্যান্ড আদার্সে সাধারণত যে সেলগুলো হয় সেই সেলগুলো একটু হাই, মানে প্রাইসটা একটু হাই থাকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা অনলাইনে পেইড কোর্স করার জন্য আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য সুসংবাদ। ছবি, ভিডিও, অ্যানিমেশন এবং গ্রাফিক্স বিক্রি করে প্যাসিভ ইনকাম করার কমপ্লিট কোর্স শুরু হতে যাচ্ছে। সময় নষ্ট না করে আমার পূর্বের করা ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নিন। কোর্সে থাকবে photography, Illustrator, Photoshop, After Effects এবং এআই জেনারেটেড ইমেজ এবং ভিডিও। এছাড়া মার্কেট প্লেসে রিসার্চ করা এবং মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে কাজ করা ইত্যাদি সব বিষয় একসাথে মিলিয়ে একটি কোর্স করবো ইনশাল্লাহ, যদি আপনারা ইচ্ছুক থাকেন। কোর্স হবে কি হবে না এটা আপনাদের উপরেই নির্ভর করবে। আপনারা যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হননি তারা দ্রুত জয়েন হয়ে নিন। এছাড়া আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদের অবশ্যই এখানে ইনভাইট করবেন ইনশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ডাউনলোড থেকে 27.65 US dollar, মানে প্রায় $28 মতো আর্নিং হয়েছে। এবং এটা একবারে একটা সিম্পল ভেক্টর ছিল, মাত্র তিনটা শেপ দিয়ে আমি একটা মানে মিনিংফুল কিছু একটা তৈরি হয়েছে এবং সেখান থেকে আমার এই জিনিসটা এর আগে কয়েকবার সেল হয়েছে। মানে এই 10-15টা থেকে আমার প্রতি মাসে কয়েকটা সেল হয়, 4টা 5টা 3টা 2টা যেভাবেই হোক সেল হয়। এবং তার মধ্যে এই অ্যাকাউন্টে আমার সবচেয়ে বড় সেল এটাই। আমার এই নতুন শাটারস্টক অ্যাকাউন্টে 10-15টা ফাইল দিয়ে এটি সর্বোচ্চ সেল। এখন আমি আমার পূর্বে যে আছে সেখান থেকে আপনাদেরকে কিছু দেখাতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুন 2023-এর, আমি যদি নিচের দিকে আসি এখানে দেখতে পাচ্ছেন একটা $5 সেল হয়েছে। এটাও কিন্তু একটা ভেক্টর, আপনারা ইমেজে এখানে দেখতে পাচ্ছেন। সাধারণত ইমেজে যে আর্নিংগুলো দেখায় এগুলো ভেক্টর, ইলাস্ট্রেশন এবং ফটো, ক্যামেরা মোবাইল দিয়ে যে ছবিগুলো সবগুলোরই টোটাল একটা হিসাব, ঠিক আছে। এবং এই মাসে দেখেন আমার সবচেয়ে বেশি কিন্তু সিঙ্গেল অ্যান্ড আদার্স থেকেও সেল হয়েছে। মানে এখান থেকে সাধারণত দেখেন এখান থেকেও 10 সেন্ট সাধারণত ডাউনলোড হয়, তো একটু বিগ সেলগুলো বেশি থাকে। যেমন এখানে দেখা যাচ্ছে $5 আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন $2 মতো আছে, আবার এখানে দেখতে পাচ্ছেন যে $21, প্রায় $22, 21.84 US dollar.
এখন আমি যদি এখানে ভিতরে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই দিনে 3টে ডাউনলোড হয়েছে, টোটাল 3টে ডাউনলোড হয়েছে। তার মধ্যে দুটো সাবস্ক্রিপশন থেকে এবং সেটার মধ্যে একটা 40 সেন্ট আর একটা 10 সেন্ট। এবং এখানে যে দুইটা ডাউনলোড হয়েছে আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন না, ছবিগুলো আমি ব্লার করে রেখেছি। আপনারা মানে এগুলো হচ্ছে একটা সিম্পল একটা ইলাস্ট্রেশন, একবারে খুব সহজ, কিন্তু মার্কেটে ডিমান্ড আছে। দ্বিতীয়ত আমি যদি এখানে যে সিঙ্গেল অ্যান্ড আদার্সে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও এরা কিন্তু ইমেজ, এটা কোনো অ্যানিমেশন না, এটা একটা ইমেজ। আর এই সিম্পল ডিজাইনটি দিয়ে আমি আয় করেছি প্রায় $22 মতো। সুপ্রিয় দর্শক, এরকম কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আরও রয়েছে। আমি কয়েকদিন আগেই এইরকম একটা ভিডিও পাবলিশ করেছি যে 5 সেকেন্ডের একটা ভিডিও বিক্রি করে আমি ৬,০০০ টাকা পেয়েছি। এছাড়া আমার চ্যানেলে আপনারা বিভিন্ন মাসে কত টাকা আয় হয়েছে এবং বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে আপনারা জানতে পারবেন। এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে একটা মাত্র ছবি বিক্রি করে আমি পেয়েছি ৯,৫০০ টাকা এবং সেটা অ্যালামাই ওয়েবসাইট থেকে। এবং এখানে আমি দেখিয়েছি যে একটা 5 সেকেন্ডের ভিডিও adobe stock থেকে সেল হয়েছে ৬,০০০ টাকা। এবং আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রায় ৬,১০০ টাকা দিয়ে আমার দুইটা ডিজাইন সেল হয়েছে, তার মধ্যে এখানে একটা আর এই অ্যাকাউন্টে একটা, মানে আমার দুইটা অ্যাকাউন্ট থেকে এই সেলগুলো মূলত আমি আপনাদেরকে দেখালাম আপনাদের অনুপ্রেরণার জন্য। আপনাদের মধ্যে অনেকে হয়তো জানেন না যে শাটারস্টকে সাধারণত আর্নিং ইউটিউবে দেখালে শাটারস্টক কর্তৃপক্ষ এর জন্য আমার অ্যাকাউন্ট ব্যান সহ করে দিতে পারে। এর আগে অনেক কন্ট্রিবিউটারের এই ঘটনা ঘটেছে। শাটারস্টক কন্ট্রিবিউটার অ্যাকাউন্টের আর্নিং তারা পাবলিক প্লেসে এবং ইউটিউবে শেয়ার করার অনুমতি দেয় না। তারপরেও আমি আপনাদেরকে দেখালাম যেন আপনারা অনুপ্রাণিত হতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের গ্রুপে জয়েন হন আর আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি।